আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি কারো সঙ্গে আসনের জন্য সমঝোতা করবে না বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। দেশে আসন বন্টনের রাজনীতি আর চলবে না বলেও মন্তব্য করেছেন তিনি। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, বড় দলগুলোর কাছে ছোট দলগুলোর মাথা নত করা উচিত না, নিজেদের মেরুদণ্ড সমুন্নত করতে হবে। পরিবারতন্ত্র, দুর্নীতি, চাঁদাবাজি ও ধর্মের রাজনীতি আর চলবে না। ভাঙা দিয়ে শুরু করেছি, এখন গড়ার সময়। পাটোয়ারী বলেন, NCP সরকার গঠন করলে বা সরকারের অংশ হলে প্রাইভেট সেক্টরে শুক্র শনিবার ছুটি ঘোষণা করবে। ব্যবসায়ীদের মিডিয়ার মালিকানার প্রসঙ্গ টেনে তিনি বলেন, সাংবাদিকরা যা বেতন পান তাতে তাদের পকেট খরচের টাকা ওঠে না। বাংলাদেশের বেশিরভাগ ব্যবসায়ী মাফিয়া হয়ে উঠেছে। ভারতকে হুঁশিয়ার করে NCP র মুখ্য সমন্বয়ক বলেন, নির্বাচনে ডিস্টার্ব করতে আসবেন না, অনেক ব্যবসা আছে এখানে, পরে লেজ গুটিয়ে পালাতে হবে। দক্ষিণ এশিয়ার বিজেপির সন্ত্রাস রুখে দিতে আমরা প্রস্তুত।
দেশের number one trading app U F T ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।